Hi friends, good morning. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে রবিবার, এখন বাজে সকাল 8টা। আর ব্লগটা এখান থেকে শুরু করছি। ভোরবেলা উঠেছি 5টার দিকে, উঠে আগে এডিটটা করে নিয়েছি। এডিট করে ভিডিও পোস্টে দিয়ে তারপরে গিয়ে হচ্ছে পুরো বাড়িঘর ঝাড় দিয়ে মুছে নিয়েছি, বাসন টাসন সব ধুয়ে কমপ্লিট করে নিয়েছি। আজকে হবে হচ্ছে বিরিয়ানি, সেই জন্য এখন যাচ্ছি বাজারে মাংস আনতে। মাটন নিয়ে আসবো, মাটন বিরিয়ানি হতো না, বর্দার জন্যই করছি। বর্দা কয়েক সপ্তাহ থেকে বলেই যাচ্ছে, তোমাদেরকে এর আগেও আমি বলেছি। বর্দা মানে কি বলবো, আমার হাতে বিরিয়ানি খেয়ে নিয়ে বর্দা এখন বলছে, বুনু একটু বিরিয়ানি করে খাওয়াস, তোর হাতের বিরিয়ানিটা হেভি হয়।
তাহলে তোমরা এদিকে চলে যাবা,
হ্যাঁ
তাহলে আমরা ওদিকে চলে যাবো, আমি ঘুরতে পারছি।
তোর হাতের বিরিয়ানিটা খুব ভালো হয় বুনু, খাওয়াস একটু। তো দাদা খেতে চেয়েছে, আর আমি কি না খাইয়ে পারবো? তো আমাকে দাদা বলছি কি আমি তোকে টাকা দিয়ে দেবো। আমি বললাম, না ভাগ, টাকা ফাকা কিচ্ছু দিতে হবে না, তাহলে আমি করবো না। তাহলে আমার ঘরে চাল টাল সবই আছে, শুধু একটু মাংসর দরকার, তো মাংসটা নিয়ে এসে বিরিয়ানিটা করে দিই। ওই যে বর্দা বৌদি এসে খেয়ে গেছিলো, তোমরা হয়তো এর আগের ব্লগে দেখেছো, সেই বিরিয়ানি করা আর করিনি আমি, করলে তো তোমাদের সাথে শেয়ারই করি। তো ভেবেছিলাম একবার চিকেন বিরিয়ানি করব, তো ওই জন্য এক প্যাকেট চাল এনে রেখে দিয়েছিলাম 1 কেজি, তার করাই হয় না। তো আজ করবো কাল করবো করে করা হচ্ছে না, দিয়ে আজকে আবার সুযোগ পেয়েছি, ঠিক আছে। তো আমি জানি না, আমার কাছে বড় জিনিসপত্র নেই, ঠিক আছে। তো এবার মনে করো বর্দা আছে, বৌদি আছে, আমার পুচকাটা আছে, আমার পুচকাটাও খুব বিরিয়ানি ভালোবাসে। তো এবার তোমার হচ্ছে ওই একজনের মতো দিয়ে তো হবে না, দিতে গেলে আমাকে 3-4 জনের মতো দিতে হবে। আমার ছোটদা আছে, ঠিক আছে, ছোটদাকে ফেলে আবার খেতে পারবো না, আর বর্দাও খেতে পারবে না। তো ওই জন্য আবার ছোটদার জন্য একটু দেবো, ছোটদা বৌদি আর আমার বাবা মা তো মুখেও দেবে না, বিরিয়ানি পছন্দই করে না ওগুলো, বলে কি মাংস দিয়ে ভাত দিয়ে ওগুলো আবার রান্না কে করে। হ্যাঁ বুঝতেই পারছো, অনেকে খেতে পারে না, ঠিক আছে। তো আমার দাদারা খুব ভালোবাসে, পুচকাটাও ভালোবাসে, বৌদিও ভালোবাসে। তো বৌদি বর্দা বললো খুব বেশি দিতে হবে না, যাতে একটু একটু। আমি বললাম যে আমি চেষ্টা করবো, আমার কাছে বড় জায়গা নেই, নাহলে তো 1 কেজির জায়গায় আমি 2 কেজি চাল রান্না করতে পারবো, তাই না? তো আমি বললাম যে আমার কাছে ওই 1 কেজি চাল রান্নার মতোই জায়গা আছে, কারণ হচ্ছে আমার কাছে বড় একটা নেবো ভাবছি, যাতে 2 কেজি বিরিয়ানি, 2 কেজি চালের বিরিয়ানি করতে পারি, সেরকমভাবে একটা ভাবছি জিনিস নেব, বেশি তো লাগবে না। তো এখন যাই হোক হচ্ছে, এখন আমি যাই মাংসটা নিয়ে আসি। ওদিকে চাল ভিজিয়েছি, রসুনটাকে ভিজিয়ে রেখেছি। রাত্রে ভাবছিলাম রসুন ছাড়িয়ে রাখবো, কিন্তু রাত্রে আর ইচ্ছে করছিল না, ওই জন্য ছাড়াইনি। তো এখন আমাকে এসে সব কিছু করে বিরিয়ানিটা রেডি করে দিতে হবে তাড়াতাড়ি। এদিকে আজকে ওর বাবারও হাট আছে, ওকেও তাড়াতাড়ি রান্না করে দিতে হবে, ও তো বিরিয়ানি খাবে না। ওকে আবার দেখো, আমরা শুধু যদি মাটন নিয়ে এসে মাটন বিরিয়ানি খেয়ে নিই, ওকে ছেড়ে তখন ভালো লাগবে না। ওই জন্য ভাবছি ওকে একটু আলাদা করে ওই খাসির মাংসটা রান্না করে দেবো।
তো ওরটা আলাদা করতে গেলে আবার একটা আলাদা সময় লাগবে, সেই জন্য খুব তাড়াতাড়ি করছি। আর আজ পেয়েছি আমি, আজকে আমার তো জিম বন্ধ থাকে রবিবার, আজ পেয়েছি ছুটি, ওই জন্য আজকে আমি দেখো না পুরো বাড়িঘর ঝাড়টার দিয়ে হাত দিয়ে মোছার সুযোগ পেয়েছি, মুছে নিলাম, নাহলে হাত দিয়ে মোছা হয় না। এর আগে একদিন হাত দিয়ে মুছেছিলাম, তারপরে তো লাঠি দিয়ে প্রতিদিনই মোছা হয়, কিন্তু লাঠির মোছা হাতের মোছা অনেকটাই পার্থক্য। বাপরে বাপ, কী যে ময়লা বেরোলো না তোমাদের কি বলবো আমি। তো ওদিকে ওরা মা মেয়ে ঘুমাচ্ছে, উঠাচ্ছি উঠছেও না, যদি বলো মুখ পড়তে বস, তো কখন উঠবে জানি না। তিতলি গেল স্নান করতে, আমি বললাম স্নান করে তুই পুজোটা দিয়ে নে, পুজো দিয়ে হচ্ছে তুই খাবার কর, খাবার টাবার করে আজকে আবার বর্দার পড়া আছে, তিতলিকে যেতে হবে, ঠিক আছে। তো আমি যাই, গাড়িটা নিয়ে যাই, ঝট করে যাই, ফট করে চলে আসি। এই যে দেখো সকালে উঠে বাসন টাসন ধুয়েছি, ওভেন টোভেন মুছেছি, এইটার পেছনে একদিন লেগে যাবো, তাহলে আমার হয়ে যাবে। আমাকে এগুলো বিকেলেই করতে হবে, সকালে আর সময় হয় না। আর এখানে আমি বিরিয়ানির চালটাকে ধুয়ে এই যে ভিজতে দিয়েছি। এক কেজির, এই যে এক কেজির প্যাকেট ছিল, গোল্ডেন গ্রেন রাইস ছিল, ঠিক আছে। এখানে রসুন ভিজিয়েছি, এক প্যাকেট ছিল, আর একটা প্যাকেটে 250 মতো ছিল, মানে 1 কেজি 250 মতো আমি চাল ভিজালাম। চলে এসেছি বাজার থেকে, আর হচ্ছে নিয়ে আসলাম মাংস আর আলু আনলাম, আর কিছু আজকে বাজার করিনি, যেহেতু জিম যাই প্রতিদিন, হচ্ছে ওই একটু করে টাটকা টাটকা নিয়ে আসবো, ওটাই ভালো। আর জুথি এখন এখানে গুছাচ্ছে বিছানা, ওকে বললাম বিছানার চাদরটা তুলে ফেল, মানে দুই দিনও যায় না চাদর নোংরা হয়ে যায়। বিছানার চাদর উঠিয়ে নে আর বালিশের ওয়ারগুলো খুলে দে, বালিশের ওয়ারগুলো লাগিয়ে নিবি একবারে, হ্যাঁ।
হুম
তো এখন আমি হচ্ছে বিরিয়ানির ব্যবস্থা করবো আগে, কারণ হচ্ছে বর্দাকে দিয়ে পাঠাতে হবে, তো ওই জন্য বর্দা একটু তাড়াতাড়ি করতে বলেছে, নাহলে আবার বর্দা বাড়ি যাবে, বাড়ি থেকে আবার এত দূর আসবে, মানে আমার মনে হয় পরেই ছুটি হবে 12:30 দিয়ে, তখন হয়তো দাদা চলে আসবে।
হুম।
তো তাড়াতাড়ি গিয়ে একটু জোগাড় টোগাড় করে তাড়াতাড়ি বসিয়ে দিই। বিরিয়ানি আমার খুব বিরক্ত একটা ঝামেলাকর লাগে,
কিন্তু খেতে টেস্টি।
জানি না ঝামেলাই লাগে, ভালো লাগে না বিরিয়ানিটা, বিরক্ত বিরক্ত লাগে।
কই ঝামেলা, ওটাই তো সহজ, রান্না করে এদিকে ওদিকে দিয়ে দাও, দিয়ে দম বসিয়ে দাও।
লেয়ার টেয়ার দেওয়া দেই খুব ঝামেলা লাগে। তো যাই হোক, কালকে আমি বেশি ডিটেলসে বলবো না, ঠিক আছে, বলাটা মানে ঠিক হবে না সোশ্যাল মিডিয়ায়। কালকে যখন রাত্রি 12টা না 12:30 আমি ঘুমিয়ে গিয়েছিলাম, জুথি গিয়েছিল বাথরুমে। জুথি বাথরুমে গিয়ে কী শুনেছে না শুনেছে, ওর ভয়ে গা হাত পা কাঁপছে, ঠিক আছে। মানে আমাদের বাড়ির পাশে কিছু ঘটেছে হয়তো, যেটা জুথি বুঝতে পেরেছে, কিন্তু আমরা মানে আমি বলতে পারবো না এটা সোশ্যাল মিডিয়াতে।
এখন যেটা চারিদিকে চলছে ওইসব।
তো জুথি বলছে, জুথি শিওর, জুথি দেখেনি, কারণ ও ছিল বাথরুমে আর আমি তো ঘুমাচ্ছিলাম। সেই জোরে জোরে আওয়াজ, আর কেউ পালাচ্ছিল আর কেউ ধাওয়া করছিল, ঠিক আছে, আর আওয়াজ সেই জোরে। তো 4-5টা আওয়াজ হয়েছে, ঠিক আছে।
আমি আমি ওই আওয়াজটা শুনে আমি ভেবেছিলাম আমার মা পুচকি সবাই হয়তো উঠে গেছে, কিন্তু এসে দেখছি না, কেউ শুনতেই পাইনি আওয়াজ।
জুথি তো ঘরে ফ্যান চলছিল, গেট লাগা, জানলা লাগা, আর যদি আমার এই রাস্তার এই দিকটাই হতো তাহলে হয়তো বুঝতে পারতাম, কিন্তু হয়েছে আমার বাড়ির ওই দিকটাই, মানে আমার রান্নার ওই পেছন দিকটা জঙ্গল আছে, তো ওই দিকটাই, ওই দিক দিয়েই কেউ পালাচ্ছিল, তার পেছনে কেউ ধাওয়া করছিল, ঠিক আছে, আর সেই জোরে জোরে আওয়াজ, ঠিক আছে।
গেট লাগানো ছিল, আমি আবার রান্নার পাশে জঙ্গলে
তো আমি ডিটেলসে বেশি বলছি না, তোমরা যদি বুঝতে পারো তো বুঝে নিও।
4-5 বার হয়েছে। ভয় পুরো আমার গা হাত পা কাঁপছে, এখনো আমার ভয় লাগছে।
জুথি তো ভয়ে এসে না, আমি তোকে দেখে চমকে গিয়েছি, আমার মাথার কাছে এসে বলছে ও মা মা ও মা মা। আমি বলছি কী হলো রে? মানে ওকে দেখে আমি অবাক হয়ে গেছি, কারণ ও তো ওরকমভাবে ও মানে আমাকে ডাকে না, ওঠায় না। বলছে মা আমি না বাথরুমে গিয়েছিলাম, এরকম আওয়াজ, তোমরা কি কেউ কিছু শুনেছো? আমি বললাম কই না তো। কারণ হচ্ছে জানলা দরজা ফ্যান যদি না চালাতাম তাহলে হয়তো, বা যদি জেগে থাকতাম।
জানলা নেই।
আমিও ঘুমিয়ে পড়েছিলাম যেহেতু ভোরবেলা উঠি, ঠিক আছে। তো যাই হোক, সাংঘাতিক ভয় পেয়েছে কালকে জুথি, ওর এখনও গা হাত পা কাঁপছে ভয়ে, কারণ ও তো শুনেছে, ও ভয়ে মানে ওর গা হাত পা কাঁপছে।
আমি বলছি আমাকে রাখতে চাই,
আমি ভাবলাম কি ভূত টুত দেখে নিয়েছে নাকি।
আমি তো জেগে তাও
আমি ওকে আবার, আমি না ওর কথাটা আবার বিশ্বাস করছিলাম যে ধুর তোর মনের ভুল হতে পারে। বলছে না মা, সত্যি মা, সত্যি আমি শুনেছি। তা আমি বললাম যে কি আশেপাশের কেউ উঠেনি? বলছে কি জানি, বলছে আমি তো বাথরুম থেকে সোজা ঘরে ঢুকে গিয়েছি ভয়ে।
আমি লাইট অফ করছি, ভেবেছি লাইট অফ করবো না করবো না, কেউ যদি দেখতে পেয়ে যায়। দিয়ে দেখছি না, জানলার দিকে তাকালাম, দিয়ে দেখছি যে না জানলা তো লাগানো আছে, তাহলে লাইটটা অফ করে দিয়ে ফাটাফাট ঘরে ঢুকি। থেমে গিয়েছি আমি। আমি যে কী করবো, লাইট অফ করবো, বাথরুমের গেট লাগাবো না নিজে বেরাবো বুঝতে পারছিলাম না।
তো যাই এখন বিরিয়ানির জলটা বসাই, আর এদিকে আদা রসুন, বিরিয়ানি তো সেরকম মশলা খুব একটা লাগে না, একটু লঙ্কার গুঁড়ো টুড়ো দিয়ে করে নেবো আর কি। একটু জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আদা রসুন পেস্ট করে মাংসটাকে একদম মাখিয়ে টাখিয়ে রাখি। টক দই আনতে পাঠাই, ঠিক আছে, টক দই দিয়ে একটু ম্যারিনেট করে রাখলে বেশ ভালো হয়। আর দেখো আমরা বাড়িতে নর্মালি বিরিয়ানি করি তো, ওটা কাচবো না, ওটা এখন রাখ, মেশিনে দিয়ে দেবা আরেকবার।
এটা কাচবা
তো নর্মালি বিরিয়ানি করি তো, ওই জন্য হচ্ছে ওই খোয়া ক্ষীর টির এইসব দিই না আমি, ঠিক আছে, এমনি নর্মাল বাড়িতে খাওয়ার জন্যই করি। কিন্তু তবুও যে এত টেস্ট হয়, নিজের বিরিয়ানির নাম নিজেই করছি।
না, সত্যি টেস্ট হয়। আমি তো মাকে বলি যে একটা দোকান দিতে, কিন্তু দেয় না।
তো মোট কথা যে খেয়েছে বিরিয়ানি সে ভুলতে পারে না, তারা বলে কি দোকানের থেকেও সুন্দর।
এগ বিরিয়ানি করে সেটাও সুন্দর হয়, চিকেন বিরিয়ানি করে সেটাও সুন্দর হয়। আর একদিন তো মাটন বিরিয়ানি করেছিল, ওটা মানে ফার্স্ট টাইম করেছিল না আমার মাটন বিরিয়ানি, কিন্তু ওই বিরিয়ানিটা যা হয়েছিল খেতে, হ্যাঁ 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 হ্যাঁ, এত টেস্টি হয়েছে যে মানে আরও খেতে ইচ্ছে করছে, পেট ভরে গেছে কিন্তু আরও খাই, কিন্তু শেষ আর পাইনি।
না না, অনেকবার করেছি। ওটা তিতলির জন্মদিনের দিন হয়েছিল না, দারুণ হয়েছিল। সব কিছু তো একা হাতেই করতে হয়, এই রান্নার সমস্ত জোগাড় করা, এটা ওটা সব কিছুই। তো ওই জন্য বসে না থেকে তাড়াতাড়ি বসিয়ে দিই, কারণ হচ্ছে দাদাকে বিরিয়ানিটা তাড়াতাড়ি দিতে হবে। এদিকে ওর বাবা হাট যাবে, আবার আলাদা করে ভাত করতে হবে, আবার আলাদা করে মাংস রান্না করতে হবে। তো তিতলি এখন রেডি হয়ে গিয়েছে, 10টা বাজেনি এখনও, 9:30 বাজে। তো রেডি হয়ে বসে আছে, মানে 10টা বাজলে বেরোবে, 10:30টায় পড়া, সাইকেল নিয়ে যাবে তো অত দূর, একটু সময় লাগে। তো এদিকে এখন আমি বিরিয়ানির মাংসটাকে ম্যারিনেট করছি, আর ওর বাবাও ঘুম থেকে উঠে চলে আসলো। তো চাটা বসাতে হবে তাড়াতাড়ি, কারণ ও খেয়ে আবার একটু দোকান খুলবে, মানে 1-2 ঘন্টার জন্য, তারপরে তো আবার হাট চলে যাবে। তো এদিকে এখন আমি ভাবলাম কি চলো আমিও একটু এই সুযোগে একটু চাই খেয়ে নিই আজকে, চা তো খাই না আমি, তো আজকে এই সুযোগে একটু খেয়ে নিই। রুটি আছে, কালকে রাত্রে রুটি আছে, তো একটা রুটি দিয়ে চাটা খেয়ে নেবো, না হলে আর খাওয়ার সময় পাবো না। তো এদিকে জুথিও চা খাবে, ওর বাবাও খাবে, তো আমাদের তিনজনের জন্য চা করছি। আর তিতলি ম্যাগি খেয়ে এখন পড়তে যাচ্ছে। আর দাদু আজকে দুপুরে গেল কোথায় জানি না, বললো কি আমার না রান্না করিস না দুপুরে, তাহলে ঠিক আছে। দাদু না খাসির মাংস খেতে চায় না, পছন্দ করে না, তো ওই জন্য ভাবলাম যে চলো তাহলে দাদু যখন থাকছে না দুপুরে, তাহলে এক কাজ করি, মাংস আমি ভেবেছিলাম যে মাছ হোক বা ডিম হোক রান্না করে দেবো আলাদা করে, তো দাদু থাকলে ওইটা আবার একটা রান্না করতে হতো আলাদা। তো দাদু যখন নেই তাহলে আমাকে আর রান্নাটা এখন করতে হচ্ছে না, রাত্রে রুটি ভাজবো, তখন দেখা যাবে কি করছি না করছি। তো এখন হচ্ছে আমি ওই এদিকে চায়ের জলও বসিয়েছি, আর এদিকে হচ্ছে বিরিয়ানিরও সব আস্তে আস্তে জোগাড় করছি। আদাটা ছোলা হয়নি, রসুন হচ্ছে বিরিয়ানির মাংসের জন্য রসুনটা ভিজিয়ে রেখেছিলাম, তো তাড়াতাড়ি চোকাটা উঠে যাচ্ছে, নাহলে না এই যে রসুন নিয়ে এসছে গো একটুও চোকা ওঠে না, এত অসুবিধা হচ্ছে চোকা ছাড়া, তো এই জন্য ভিজিয়ে দিয়েছি যে ভালো করে ভিজুক চোকাটা, তাহলে আমার তুলতে সুবিধা হবে। তারপরে আবার যেটা মাংস রান্না করবো ওর বাবার জন্য আলাদা করে, ওর বাবার জন্য না আমারও থাকবে ওইখানে, কারণ হচ্ছে আমার বিরিয়ানি খুব একটা ভালো লাগে না, তো আমি একটু ভাতই খাবো।
আর এদিকে এখন দেখো বিরিয়ানির ব্যবস্থাটাই করছি আগে। তো এদিকে এখন ওই যে বেরেস্তা করে নিচ্ছি। তো খুব মানে হাবিজাবি করবো না, একদম হালকার ওপরে রান্নাটা করছি, ওই জন্য বেরেস্তাটাও একটু কম করেই দিলাম। আর এখানে না আমি হলুদ ব্যবহার করছি আলু ভাজা, মানে বিরিয়ানিতে যে আলু দিব সেই আলুটা ভাজার জন্য একটু হলুদ লবণ ইউজ করলাম। হলুদটা দিলে না একটু দেখতে ভালো লাগে এটাই। তারপরে কিন্তু আর কোনো হলুদ দিইনি আমি, তাও দেখো মনে হচ্ছে না হলুদ দেওয়া আছে। তো অল্প একটু তেলের ওপরে আবার গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে তারপরে হচ্ছে এখানে বিরিয়ানির মশলাটা, বিরিয়ানির মাংসটা দিয়ে দিলাম। এখন সুন্দর করে কষিয়ে তারপরে দেবো হচ্ছে প্রেশারে। যেহেতু বিরিয়ানির মাংসটা হচ্ছে ওই তোমার বড় বড় পিস আছে, আমি 50 গ্রাম করে কাটিয়ে নিয়ে এসেছি, যাতে ওয়েট 50 গ্রাম থাকে এক একটা পিস। তো এখন এই যে আমার কষানো হয়ে গিয়েছে, আর এখন আমি প্রেশার কুকারে দিচ্ছি। তো আলুটাও দিয়ে নেবো ওর মধ্যে, তাহলে আলুটাও সেদ্ধ হয়ে যাবে ভালো। আমার না একটা খুব দরকার এই বিরিয়ানির জন্য, মানে একটা বড় সড়ো হাঁড়ি। তো আমার না ইচ্ছে আছে কি জানো তো, পিতলের একটা হাঁড়ি নেওয়ার বিরিয়ানি করার জন্য আমার খুব ইচ্ছে আছে। কিন্তু নিলে নিতে পারবো, কিন্তু ওর বাবা না মানে এত বাড়িতে বাসন টাসন হয়ে গিয়েছে, ও শুধু বাংকারে উঠবে আর বক বক করেই যাবে, বলবে কি সবকে নিয়ে যেয়ে বেচে দেবো, সবকে নিয়ে যেয়ে বেচে দেবো। তো দেখো আমার শাশুড়ি মায়ের তো প্রচুর বাসন ছিলই, আর তখন না আমিও আমার ভবিষ্যতের কথা ভেবে আমিও আমার মতো বাসন কিনে গিয়েছি। ছিলাম এক জায়গাতেই, কিন্তু তবুও না আমিও ভাবতাম যে আমারও তো কোনোদিনও একটা মানে আলাদা সংসার, সব দিন তো আর সবাই এক জায়গায় থাকবে না, আলাদা সংসার তো একদিন হবেই। তখন হট করে কিনতে পারবো কি পারবো না, আমিও না একটু করে টাকা জমিয়েছি, একটা একটা করে বাসন কিনেছি, আমিও প্রচুর বাসন কিনেছি। তারপরে হচ্ছে কিছু কিছু ঘটনা যখন ঘটে গেল মিডিলে, তারপরে তো এই ভাড়া বাড়ি গিয়েছি, বাসন টাসন যখন নিয়ে বেরোতে পারিনি তখন আবার বাসন কিনেছি। ওদিকে ওর বাবা কিনে কিনে মানে মানে কী আর বলবো, ওদিকে ওর বাবাও কিনেছে প্রচুর। তো কিনে কিনে এইরকম করে আমাদের বাসন আরও বেড়ে গিয়েছে। তো যাই হোক, এখন হচ্ছে আমি বিরিয়ানির মাংসটা ওদিকে হচ্ছে হয়ে গিয়েছে, আর এদিকে এখন আমি বিরিয়ানি দমও দিয়ে দিয়েছি। বড়দা এসে না বসে আছে। আর এখন আমাদের যেটা হচ্ছে আলাদা করে মাংস রান্না করছি সেটা বসিয়েছি। তো এদিকে জুথিকেও বললাম যে একটু মশলাটা একটু কষ, তো আবার কষ মানে একটু হাত দিল। আর এই যে দেখো বিরিয়ানিটা, তো ঘি দেওয়া হয়নি, ঘিটা না দিতে ভুলে গিয়েছি, তো এখন ভাবছি ঘিটা দিয়ে নেব। আর একটু দমে রাখতে হতো, কিন্তু বরদানা খুব তাড়াহুড়ো করছে। তো এই যে দেখো এদিকে আমি বিরিয়ানি উঠিয়ে নিয়েছি, আর এদিকে এখন আবার মশলাটা কষাতে বসেছি। এদিকে কিন্তু ভিজিয়েছি আমি সার্পে এক বালতি ভিজিয়েছি, সেটাকেও এখন কাছাকাছির ব্যাপার আছে। তো আমি জুথিকে বললাম, জুথি মশলাটা কষে না আমি মাংসটা ঢেলে দেবো, আস্তে আস্তে মাংসটা আবার কষানো হবে, তো তুই না নাড়তে থাকবি, থেকে থেকে একটু করে নাড়বি। তো বললো ঠিক আছে।
তো আজকেও আমি না আজকে মাংসটা আলাদাভাবে করতাম, আমার খুব ইচ্ছে ছিল আজকে ওইভাবে করার, কিন্তু আর হলো না, তাড়াহুড়োর জন্য আজকে এইভাবেই করছি। বিরিয়ানিটা না করতে গেলে হয়তো ওইভাবে করতে পারতাম। আর এই দিকে দেখো আমার সমস্ত বিরিয়ানি দেওয়া হয়ে গিয়েছে। তো আমার বড়দা, বৌদি আর আমাদের পুচকাটা খাবে, তো তিনজনের জন্য তিনটে আর আমার ছোটদার জন্য একটা। তো দোকানে যেভাবে বিরিয়ানিটা ওরা কন্টেনারে দেয় চেপে চেপে, আমি ওইভাবে দিতে পারলাম না, মানে চাপতেই না কেমন লাগছে যেন। তা আমার মশলাটা এদিকে কষানো হয়ে গিয়েছে, আর বড়দাও নিয়ে চলে গেল। বড়দা আর একটু বসলে হয়তো আমি এই মাংসটা দিতে পারতাম একটু মায়ের জন্য, তো কিন্তু আর হলো না, বড়দা বসলোও না। আর এদিকে এখন দেখো আমি মাংসটা কষতে দিলাম, আর হচ্ছে চর্বিটা আর মেটোটা ছিল সেটা আমি প্রেশারে কিন্তু আর দিইনি, ওটা আলাদা ধুয়ে আমি মাংস কষানোর সময় দিয়ে দিলাম। আর দেখো অনেকটাই কষানো হয়ে এসছে, আলুও দিয়ে দিয়েছি, দিয়ে এখন কষাচ্ছি। আর ওর বাবা বললো কি আমাকে না ডাল দিয়ে আর কষা দিয়ে ভাত দিয়ে দাও, কালকে ডাল ছিল তো সেই ডাল দিয়ে ওকে কষা দিয়ে আমি ভাত দিচ্ছি। তো কষা মাংস উঠিয়ে নিলাম 4 পিস ওর জন্য। ওর বাবা না চিকেনটা খেতে চায় না, আবার এই মাটনটা আবার খায়, চিকেনটা হয়েই যায় এক মানুষের, কত সময় গন্ধ টন্ধ লাগে, একটা মানে অরুচি হয়ে যায়। তো এদিকে দেখো আমার মাংসটা হয়ে গিয়েছে, একটু ঝোল ঝোল রাখলাম, রাত্রে রুটি করলে সবাই মিলে একটু ঝোল টোল লাগে এই রুটি দিয়ে খাওয়ার জন্য। আর এই হচ্ছে আমার মাংসর ফাইনাল লুক। তো আমার চলো রান্নাবান্না রেডি, আমার স্নানও হয়ে গিয়েছে।
ওরা দুই বোন খেতে বসেছে বিরিয়ানি, একটু শুনে নি কেমন হয়েছে। কেমন হয়েছে জুথি?
হেভি হয়েছে, হেভি।
ভালো লাগছে তোর? তিতলি তিতলি বলছে কি মা আর একটু রাইস নিতাম। তো যা ছিল বড়দাদেরকে দিয়েছি, আর এখন আমি একটু খেয়েছি শুধু, আমি ভাত খাবো। তো আমাকে না মানে বিরিয়ানির মশলাটা একটু বেশি বেশি লাগছে আমার, কেমন একটা মনে হচ্ছে।
ভাত না খেলে ঠিক আছে তো, আমার কাছে ঠিকই আছে। আমার কাছে
তো এখন ওরা দুই বোনে খাচ্ছে। এইরকম অন্ধকার কেন হচ্ছে? এই গোদো গোদো, বাপরে বাপরে আইসক্রিম খাচ্ছে, দেখো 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 কত শখ। আমাকে দে, আমাকে দে, দে।
বিছনাতে ফেলছে পুরো,
এখনো ও আইসক্রিমটাই ধরবে।
মজা পাচ্ছি প্রথমবার যে। ছি, আমি খাবো না রে।
আমাকে আমাকে ও দিদুটা আমাকে দাও, ও দিদুটা আমাকে দাও, আমি খাবো যে, আমি খাবো পপলে আমাকে।
দিতে দিয়ে আসো দিদুনকে, দিয়ে আসো, দিয়ে দাও দিদুনকে, দিয়ে দাও।
দেখো আমাকে দিচ্ছে, কই দাও দাও দাও, আমি একটু খাই। আমার সামনের ক্যামেরাটা অনেক তেল তেলে হয়ে গেছে।
ওটা না,
এই দে, আমি খাবো যে, আমি আমার গোটা বিছানাতে আইসক্রিম ফেলছে রে।
দিদুনকে দাও একটু আইসক্রিম। আইসক্রিম
খেয়ে নি, আমি খেয়ে নি।
কি টেস্টু টেস্টু। এবার দেখো ওর মা নিয়েছে। হ্যাঁ, ওকে ওকে আর দিস না, তো ঠান্ডা লেগে যাবে।
দিচ্ছি না, কেড়ে এসে নিয়ে নিচ্ছে।
হাম্বা ডাকো, ডাকো, হাম্বা ডাকো, ডাকো।
বেবি হাম্বা বাবা, বেবি দেখলে না? আমি কান ধরলাম, এরপরে কুলফি আইসক্রিম, সরি আমুলের আইসক্রিম ছাড়া আর কোনো আইসক্রিম খাবো না।
আমুলের আইসক্রিমটাই আমার ভালো লাগে। দেখতে পাস আমি এগুলো থেকে খাই, আমি খাই না।
আমিও তো খাই।
অ লেখা হয়ে গেছে? হ্যাঁ, অ লেখা হয়নি? তাহলে তুমি কখন আমাকে লিখে দেখাবা? বলো। অ আছে, একে চন্দ্র আছে, 1 2 আছে, BCD আছে, কখন আমাকে তুমি লিখে দেখাবা বলো? দিদুটা তুমি পড়াশোনা করছো? ও দিদুতা তুমি পড়াশোনা করছো? বাপরে, তখন দেখছিলাম গালে হাত দিয়ে, ওই জন্য ভিডিওটা করতে গেলাম, দেখছি হাতটা সরিয়ে দিল। আমি না আজকে বসালাম আবার ভাত রাত্রের জন্য, তো ভাতটা কমিয়ে গিয়েছি, ফুটে গিয়েছে, কমানো ছিল। তো ভাতটা বসালাম, কারণ হচ্ছে এখানে দেখো মাংস যেমনকার তেমন ধরাই আছে। আমি একটু খেয়েছি, আর ওর বাবা তো কষা মাংস দিয়ে ভাত খেয়ে চলে গিয়েছিল, ঝোল হতে দেরি হচ্ছিল। এখানে এই যে সব দুপুরের বাসন, আর বিরিয়ানি হচ্ছে যা ছিল দুপুরেই উঠে গিয়েছে, ঠিক আছে, একদম ঠিকঠাক হয়েছে, বাঁচেও নি কিছুই না। তা হাঁড়ি টাড়িগুলো ছিল ধুয়ে টুয়ে যে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হলে দাদুকে ভাত দিয়ে দিব। আজকে জুথির না পেটটা একটু খারাপ, ওই জন্য রুটি তো জুথিকে বললাম রুটি খাবি না, আর ওর বাবাও বললো যে আমি না রাত্রে একটু ভাত খাবো। তো দেখলাম রুটিটা আর কার জন্য করব, তিতলিও মুড়ি দিয়ে মাংস খাবে, ওই জন্য ভাবলাম যে চলো একটু ভাতই করে নিই। ওর বাবার এখানে জুথির আর দাদুর, আর আমি আমার ঠিক নেই খাবো কি না, আমার পেট এখনও মনে হচ্ছে ভরেই আছে, সেই যে দুপুরে খেয়েছি পেটটা ভরেই আছে। এই যে হজম হয় না আমার, ডাক্তার খুব দেখানো ভীষণ দরকার হজমের। ভাতটার একটু হবে। অবস্থা দেখো, পড়তে দেয় না, লিখতে দেয় না, দেখেছো? দেখো ওকে যতবার নামানো হচ্ছে ততবার ওই রকম করে।
ওই
দিদু দিদু
ছিঁড়ে যাবে, ওইভাবে নামাস না, ছিঁড়ে যাবে খাতাটা, অঙ্কর খাতা আছে।
আচ্ছা কত বদ, আবার আবার দুষ্টু দুষ্টু করে।
ওই বকলো তো,
বকে দিয়েছে? বকেনি। লাঠি কই? লাঠিটা, লাঠিটা দে তোরে।
দে তো স্কেলটা দে তো, দে। নাম, তাড়াতাড়ি নাম, নাম, নামবি নামবি, হাত পাত, হাত পাত, দেখো হাতটাকে দিচ্ছি, দিব ধুসুম ধুসুম ধুসুম, চল নাম।
হাত পাচ্ছে, হাত পাচ্ছে। দে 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 দে, বসা বসা।
পাপা নেমে যাও এখান থেকে, প্রণাম করতে হয়, এগুলো বই না শোনা, ঠাকুর তো, নম করো ঠাকুর, ঠাকুর নম করো, নম করো, আশীর্বাদ আশীর্বাদ আশীর্বাদ, নিজেকে নিজে নম করছে নিজের।
নম করো, নম করো, নম করো, নম করো। হুম।